আসলে বীর পুরুষদের কখনো নিরাপদে থাকার সুযোগ থাকে না। যারা সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষের, তাদের এমন অবস্থায় রাস্তায় নামতে হয়, প্রতিবাদ করতে হয়। আওয়ামী লীগ এই এক বছরে কিছুই করেনি, কিন্তু বাস্তবতা যেভাবে দাঁড়িয়েছে তাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কাপুরুষতার পরিচয় দিচ্ছেন তা অস্বীকার করা যায় না। আরেকটি বিষয় খেয়াল করুন, আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছে, আদালতের রায় তো নয়। অথচ এখন তাদের কেউ নামলে তেড়ে ধরা হয়, গ্রেপ্তার করা হয়। অন্যদিকে আদালত কর্তৃক প্রমাণিত যুদ্ধাপরাধীদের ছবি প্রকাশ্যে প্রদর্শিত হয়, তাতে এই ইউনূস সরকার কিংবা তার সাঙ্গপাঙ্গরা কোনো আপত্তি তোলে না, বরং অনেক ক্ষেত্রে সেটির আড়ালে উৎসাহ থাকে। কারণ জামায়াত শিবিরের কিছু বিতর্কিত নেতৃত্বের উপরেই ইউনূস সাহেব টিকে আছেন। আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংগঠন হিসেবে ছাত্রলীগও নিষিদ্ধ। এই অবস্থায় সরকার বিরোধী কোনো আন্দোলন করতে গেলে নিঃসন্দেহে তাদের নেতাকর্মীরা আটক হবেন, এটি সত্য। নিষিদ্ধ দলের কার্যক্রম নিশ্চয় কেউ সমর্থন করতে পারে না, কিন্তু নিষিদ্ধ হওয়ার সুযোগ নিয়ে যদি আওয়ামী লীগ আবার সব কিছুতে হাত পা গুটিয়ে বসে থাকে, আরামে আয়েসে সময় কাটায়, সেটিও নিশ্চয়ই গ্রহণযোগ্য নয়। এই প্রসঙ্গগুলো উল্লেখ করছি কারণ একটি বাস্তবতা সামনে এসেছে যা এড়িয়ে যাওয়া যায় না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তারা মুখে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতো, আর সেই চেতনার কথা বলে রাজনৈতিক ফায়দা লুটত। এটি যেমন সত্য, তেমনি এটাও সত্য মুক্তিযুদ্ধের পক্ষে সাধারণ মানুষেরা যারা তাদের চেতনায় বিশ্বাস করে, তারা আওয়ামী লীগের আমলেই সাহস করে মুখ খুলতে পেরেছিল। আওয়ামী লীগের সময়েই তারা নিজেদের অবস্থান স্পষ্ট করতে পেরেছিল। শফিকুল আলম, যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তার বক্তব্যের আমি বরাবর বিরোধিতা করে এসেছি, কারণ তার কথাবার্তাগুলোর মধ্যে সাধারণত কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। কিন্তু ৫ই আগস্ট অভ্যুত্থান দিবসের বর্ষপূর্তিতে তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন, যার কিছু অংশ আমার মনোযোগ কেড়েছে এবং কিছু সত্যকে সামনে এনেছে, যেগুলোর সাথে আমি দ্বিমত পোষণ করতে পারছি না। তিনি তার পোস্টে লিখেছেন, শেখ পরিবার এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ঝাঁক কাপুরুষ। তাদের 15 বছরের ক্ষমতা টিকে থাকার কারণ হিসেবে তিনি রাষ্ট্রের পুলিশ, সেনা ও নিরাপত্তা বাহিনীকে হত্যাকারী বাহিনীতে পরিণত করার কথা উল্লেখ করেন। তার মতে, যদি এই কিলিং স্কোয়াডগুলো তাদের পাশে না থাকত, তাহলে আওয়ামী লীগ বহু আগেই হারিয়ে যেত। তিনি দাবি করেছেন, গত এক বছরের জুলাই আন্দোলনে যখন সাধারণ মানুষ রাজপথে নেমেছিল, তখন আওয়ামী লীগ কর্মীরা পালিয়ে গিয়েছিল। তিনি তাদের আর কখনো ফিরে আসতে পারবে না বলেও মন্তব্য করেছেন। এই বক্তব্যের মধ্যে যে অংশটি সত্য, সেটি হলো আওয়ামী লীগ সত্যি রাষ্ট্রযন্ত্রের শক্তিকে ব্যবহার করে ক্ষমতায় টিকেছিল। শেখ পরিবারের দুর্নীতি ও অপকর্মে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরাই অতিষ্ঠ হয়ে উঠেছিল এবং অনেকেই আর শেখ পরিবারের ফিরে আসা দেখতে চান না। কিন্তু শফিকুল আলমের মতো করে আওয়ামী লীগের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার ভবিষ্যৎবাণী আমি সমর্থন করি না। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি, তারা ফিরে আসবেই, এটি আমার বিশ্বাস। শফিকুল আলম বলেছেন, কয়েক মিলিয়ন বিপ্লবীর মুখোমুখি দাঁড়ানোর সাহস আওয়ামী লীগ কর্মীদের নেই। হয়তো রাজপথে সত্যি লক্ষাধিক মানুষ ছিল, কিন্তু তাদের নেতৃত্বে যারা ছিল তাদের উদ্দেশ্য, পরিকল্পনা ও ষড়যন্ত্রের ছকও আমরা বুঝি। এসব বিষয়ে শফিকুল আলম নীরব, কারণ তার অবস্থান আজ যাদের উপর দাঁড়িয়ে তাদের মুখের উপর তো কথা বলার সাহস তার নেই। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যে কাপুরুষতার পরিচয় দিচ্ছেন তাতে কোনো সন্দেহ নেই। তারা নিষিদ্ধ অবস্থায় হোক বা না হোক, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে কিছু দায়িত্ব তাদের ছিল এবং আজ তারা সেই দায়িত্ব থেকে পুরোপুরি পিছু হটেছে। ৫ই আগস্টের প্রসঙ্গে আসি। ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামায়াত শিবির 36 জুলাই আমরা থামব না নামে একটি অনুষ্ঠান করে। সেখানে তারা চিত্র প্রদর্শনী ও আলোচনা সভার আয়োজন করে, যেখানে যুদ্ধাপরাধীদের ছবি প্রকাশ্যে প্রদর্শন করা হয়।
যেমন নিজামী, সাঈদী, কাদের মোল্লা, মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম প্রমুখ। ভাবা যায়, এই বাংলাদেশে এই ছবি প্রদর্শিত হচ্ছে আর সরকার বা তার আশপাশের কেউ টু শব্দটি করছে না। এই অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করেছে বাম সংগঠনগুলো, যেমন বিপ্লবী ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন, জাসদ সমর্থিত ছাত্রলীগ, ছাত্র ফ্রন্ট ও গণতান্ত্রিক ছাত্র সংসদ। এই বাম সংগঠনগুলোর চাপেই এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছবি নামিয়ে ফেলে এবং উত্তেজনার সৃষ্টি হয়। প্রশ্ন হচ্ছে, তখন সেই বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন যারা আওয়ামী লীগকে উপদেশ দিতে মুখিয়ে থাকতেন? সেই সাংবাদিক, শিক্ষক বা বুদ্ধিজীবীরা যারা আওয়ামী লীগের প্রতিটি কাজে প্রশংসার বন্যা বইয়ে দিতেন, তারা কোথায়? আজ বাম সংগঠনের কিছু তরুণী ঢাল হয়ে দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধের পক্ষে, অথচ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা এই আদর্শের দাবিদার তারা কেউ নেই। হ্যাঁ, রাজনৈতিক ব্যানারে তারা আসতে পারবে না, সেটি সত্য, কিন্তু সাধারণ নাগরিক হিসেবে তারা তো প্রতিবাদ করতে পারতেন। খণ্ড খণ্ড মিছিল, মৌন অবস্থান, মানববন্ধন বা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে পারতেন। সেটা তারা করেননি, কারণ তারা নিজেদের নিষিদ্ধ পরিচয় দিয়ে বাঁচতে চাইছে, দায়িত্ব এড়াতে চাইছে। আসলে বীর পুরুষদের কখনো নিরাপদে থাকার সুযোগ থাকে না। যারা সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষের, তাদের এমন অবস্থায় রাস্তায় নামতে হয়, প্রতিবাদ করতে হয়। আওয়ামী লীগ এই এক বছরে কিছুই করেনি। জামায়াত শিবিরের বেআইনি কর্মকাণ্ড, পাকিস্তানের জিন্নাহকে জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি, এসবের বিরুদ্ধেও আওয়ামী লীগ নেতাকর্মীরা নীরব থেকেছে। এক্ষেত্রে শফিকুল আলম কাপুরুষ শব্দটি যেভাবে ব্যবহার করেছেন সেটিকে হয়তো আমি তার মতো করে সমর্থন করি না, কিন্তু বাস্তবতা যেভাবে দাঁড়িয়েছে তাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কাপুরুষতার পরিচয় দিচ্ছেন তা অস্বীকার করা যায় না। আরেকটি বিষয় খেয়াল করুন, আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছে, আদালতের রায় তো নয়। অথচ এখন তাদের কেউ নামলে তেড়ে ধরা হয়, গ্রেপ্তার করা হয়। অন্যদিকে আদালত কর্তৃক প্রমাণিত যুদ্ধাপরাধীদের ছবি প্রকাশ্যে প্রদর্শিত হয়, তাতে এই ইউনূস সরকার কিংবা তার সাঙ্গপাঙ্গরা কোনো আপত্তি তোলে না, বরং অনেক ক্ষেত্রে সেটির আড়ালে উৎসাহ থাকে। কারণ জামায়াত শিবিরের কিছু বিতর্কিত নেতৃত্বের উপরেই ইউনূস সাহেব টিকে আছেন। এটাই আমাদের বাস্তবতা। মুক্তিযুদ্ধের পক্ষের দাবি যারা করেন তাদের আজ নিজেদের মুখ সাহসের সাথে কথা বলা দরকার। কাপুরুষের চুপ থাকা মানে ষড়যন্ত্রের প্রশ্রয় দেওয়া। এবং এখন আওয়ামী লীগ যদি আর না দাঁড়ায়, তবে হয়তো আগামী দিনে মুক্তিযুদ্ধ বিরোধীরা আরও বেশি আস্ফালন করবে। দর্শক, আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।